ভিডিওতে অনেকবার দেখেছি মোবাইল নাকি পানিতে ভিজানো যায়। আমি কিন্তু বিশ্বাস করতে পারছিলাম না যে সত্যি সত্যি মোবাইল কি পানিতে ভিজানো যায়। তো আমি আজকে কিন্তু সত্যি সত্যি মোবাইল পানিতে ভিজানো দেখে তারপর বিশ্বাস করতে পারলাম, হ্যাঁ, সত্যি সত্যি মোবাইল কিন্তু পানিতে ভিজানো যায়। আজকে আমার একটা স্বপ্ন পূরণ করার জন্য চলে আসলাম চৌরাস্তা শোরুমে। তো আপনারা হয়তো ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে আমার কি স্বপ্ন, কি স্বপ্ন পূরণ করার জন্য আমি চলে আসছি চৌরাস্তা মার্কেটে। এই তো আমি চৌরাস্তা মার্কেটে আসার পর এখানে একটা শোরুমে ঢুকে পড়েছি। ওখান থেকে কিন্তু আমি মোবাইলটা কিনে নিয়েছি। এই যে Oppo 5 mobile আমার, এই মোবাইলটা কিন্তু আমি কিনেছি। তো দেখতে পাচ্ছেন ভাইয়াটা কিন্তু আমি যে মোবাইলটা নিয়েছি ওই মোবাইলটা কিনে পানিতে চুবিয়ে দেবে। এই তো আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না যে হ্যাঁ, পানিতে চুবানো যায় মোবাইল। দেখতে পাচ্ছেন আপনারা ভাইয়াটা কিন্তু মোবাইলটা পানিতে চুবিয়ে দিল সত্যি সত্যি। দেখেন আমি যে মোবাইলটা নিয়েছি ওই মোবাইল দিয়ে কিন্তু ভিডিওটা করতেছি। আমার মোবাইলটাও কিন্তু এভাবে পানিতে চুবিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এটা কি, এখানে কিন্তু স্পিকার আছে যার মাধ্যমে পানিটা পরে বের করে নেওয়া যায়। তো কেমন হয়েছে আমার মোবাইলটা জানাবেন আপনারা কমেন্টে। তো এই মোবাইলটাই আমি নিয়েছি। মোবাইলটা প্রাইস পড়েছে হচ্ছে 24,000 টাকা। কম হয়েছে নাকি বেশি হয়েছে আপনারা একটু বলবেন কমেন্টে। তো আমরা মোবাইলটা নেওয়ার পরে ওই মোবাইল দিয়ে কিন্তু আমি ভিডিও করতেছি। আমার আগে একটা মোবাইল ছিল, সেই মোবাইলটা কিন্তু আমার নষ্ট হয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে। ওই মোবাইলটার থেকে আমি হচ্ছে অনই করতে পারি না, ভিডিও করবো তো দূরের কথা। সেজন্য কিন্তু আমি ভালো মতো ভিডিও করতে পারিনি। নতুন মোবাইল ভিডিও করার জন্য বার করতেও ভয় লাগে, কারণ দেশের পরিস্থিতি এখন ভালো নয়। যদি মোবাইলটা হাত থেকেও কেড়ে নিয়ে যায়, কারণ এখনো পর্যন্ত একদিনও মোবাইলটা আমি ইউজ করতে পারিনি। সেজন্য কিন্তু আমি অল্প অল্প কিছু ভিডিও নিয়েছি, কিছু কেনাকাটা করেছি আমার ছেলের জন্য, আমার হাজব্যান্ডের জন্য এবং বাড়ির জন্য, আমার মা বাবা শ্বশুর শাশুড়ির জন্য কিছু কেনাকাটা করলাম। সেগুলো এখন আমি বাসায় নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে আমার মেয়ের জন্য আর আমার জন্য একটা এক কালার জামা বানাবো, সেজন্য লেস আনছি, সুতা, জিপার। আমার ছেলের জন্য একটা পাঞ্জাবি বানাবো, সেজন্য কিন্তু জিপার আনছি। তো এদিকে কিন্তু প্রথমে বের করে নিলাম মিঠাই। মিঠাই মানে মিঠাই শাড়ি, এই শাড়ির নাম মিঠাই, নতুন বের হয়েছে। তো এক রেডের মাল, এই শাড়ি দুইটা শাড়ি নিয়েছি সেম টু সেম একই, একটা আমার মার জন্য একটা আমার শাশুড়ি মার জন্য। দুইটা শাড়ি কিন্তু একই কালার সেম, দেখতে পাচ্ছেন একই কালার, এই কালারই। এই ক্যাটালগে যা দেখতে পাচ্ছেন তাই। তো শাড়িটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, শাড়ি দুইটা কেমন হয়েছে। তো আরো দুইটা লুঙ্গি নিছি, শ্বশুরের জন্য আর আমার বাবার জন্য দুইটা লুঙ্গি নেওয়া হয়েছে। তো আমার কাপড় লাড়ার ক্লিপ ছিল না, সেজন্য এক পাতা ক্লিপও নেওয়া হয়েছে। তো এই তো সেম কালারের কিন্তু দুইটা লুঙ্গি নেওয়া হয়েছে, যেন কেউ বলতে পারে না আমি এটা নেবো, এটা সুন্দর বা এটা বেশি সুন্দর, সেজন্য কিন্তু সেম কালারের নেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে সেম কালারের শাড়ির সাথে ম্যাচিং করে সায়া ব্লাউজের কাপড় নেওয়া হয়েছে। তো সায়া ব্লাউজ কিন্তু আমার মা, আমার হাজবেন্ডই বানিয়ে দেবে, উনি কিন্তু মেশিনের কাজ জানে। এদিকে হচ্ছে আমার হাজবেন্ডের জন্য, মানে বাবুর আব্বুর জন্য কিন্তু দুইটা শার্টের পিস নেওয়া হয়েছে। বেশি দামি না, এগুলা নর্মাল শার্টের পিস, সবসময় ইউজ করার জন্য নেওয়া হয়েছে। আর এদিকে পাঞ্জাবির কাপড়, এটা আমার ছেলের জন্য। পাঞ্জাবির কাপড়টা একটু ভালো মানেরই। আমার ছেলেকে ঈদের পরে হচ্ছে বড় মাদ্রাসায় ভর্তি করাই দেবো, এখন তো ছোট মাদ্রাসায় আছে, সেজন্য কিন্তু নতুন পাঞ্জাবি নেওয়া হয়েছে। আর এই তো মোবাইলটা আমার বাসায় আনার পর একটু ভিডিও করে নিতেছিলাম মোবাইলটা, কিন্তু আমি যে মোবাইল কিনেছি ওই মোবাইল দিয়ে কিন্তু আমি ভিডিওটা করতেছি, তার মানে মোবাইল এখানে নেই, প্যাকেট কিন্তু ফাঁকা, প্যাকেটের ভিতরে মোবাইল নেই। কারণ আমার মোবাইল দিয়ে ভিডিও করতেছি, কারণ আমার আগের মোবাইলটা একদম বন্ধ হয়ে গেছে, মোবাইলটা খুলতে পারছি না। মেকারের কাছে নিয়ে গেছিলাম, মেকারে বলছে যে 3000 টাকা লাগবে ঠিক করতে, কিন্তু কোনো গ্যারান্টি নেই, 1 ঘন্টা পরও নষ্ট হয়ে যেতে পারে, আবার একদিন পরেও নষ্ট হয়ে যেতে পারে, কোনো গ্যারান্টি নেই, সেজন্য কিন্তু আর ঠিক করা হয়নি। তো মোবাইলের সাথে কিন্তু এই কার্ডটা দিয়েছে, মোবাইলে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু নিয়ে গেলে আমাকে ঠিক করে দিবে, কোনো টাকা লাগবে না। আর এই তো 24,000 টাকা কিন্তু মোবাইলটা কেনা, আমি বলে দিলাম, এভাবে কিন্তু কেউ বলবে না, তো আমি বলে দিলাম। আর একটা মজার বিষয় কি, আমার মোবাইলের সাথে আমি একটা গিফট পাইছি ঈদ উপলক্ষে, কিন্তু আমাকে একটা গিফট করা হয়েছে। আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর বলছি, এই ভাইয়াকে বলছি যে আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমি ব্লগ ভিডিও বানাই, সেজন্য কিন্তু ভাইয়াটা তার দোকান থেকে আমাকে একটা স্পেশাল গিফট দিছে। সেই গিফটটা হচ্ছে মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটা কিন্তু আমার অনেক কাজে আসবে। এখন কিন্তু আমি ভিডিওতে ভয়েস দিতেছি এই মাইক্রোফোনটা দিয়েই। তো এই মাইক্রোফোনটা কত দাম হতে পারে কেউ যদি জানেন আমাকে একটু কমেন্টে বলে যাবেন, কারণ আমার জানা নেই দামটা। তো ভাইয়াটা বলছিল এই মাইক্রোফোনটা 1500 টাকা, কিন্তু আমার মনে হয় না যে 1500 টাকা, আরো কম আছে বোধ হয়। আপনারা কেউ যদি জানেন যে মাইক্রোফোনের দাম কত, একটু জানাবেন যে এই মাইক্রোফোনটার দাম কত। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।